ক্রমাগতই বেড়ে চলেছে ব্রিটেনের তাপমাত্রা, গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে জনজীবন। আজকে নতুন করে এই তাপমাত্রার ব্যাপারে একটি সতর্কতা জারি করা হয়েছে। সেখানে স্বাস্থ্য সতর্কতার পাশাপাশি এম্বার সতর্কতা জারি করা হয়েছে। স্বাস্থ্য সতর্কতায় বলা হয়েছে পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী যারা, তাদের জন্য এই যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, এই বেড়ে যাওয়া তাপমাত্রা জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রতি বছর আপনারা জানেন যে ব্রিটেনে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ হিট ওয়েভে মারা যান এবং বেশিরভাগ যারা মারা যান তাদের বয়স পঁয়ষট্টি বা তার বেশি। যাদের শারীরিক নানা ধরনের জটিলতা রয়েছে তারাই সাধারণত হিট ওয়েভে মারা যাওয়ার ঘটনা ঘটে সবচেয়ে বেশি। আগামী শনিবারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে, এটা বলা হচ্ছে নতুন সতর্কতায়। এবং ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির এক পক্ষ থেকে ডক্টর অগস্টিনো সোসা বলেছেন যে পঁয়ষট্টি বা তার বেশি বয়সী যারা রয়েছেন, যাদের শারীরিক অবস্থা ভালনারেবল, আপনারা যদি এরকম কাউকে চিনে থাকেন, আপনার প্রতিবেশী হোক, আপনার পরিবারের মধ্যে হোক, তাহলে এই যে সতর্কতা জারি করা হয়েছে সেটা মানুষকে জানানোর জন্য। খুব প্রয়োজন ছাড়া বাসা থেকে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বাসা যাতে পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা থাকে সেই পরামর্শ দেওয়া হয়েছে। শারীরিক অবস্থার অবনতি হলে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যাওয়ারও পরামর্শ দেওয়া হয়েছে এই নতুন সতর্কতা। আপনারা জানেন যে এই বছর জুলাইয়ে, গতকালকে একটি সংবাদে বলা হচ্ছিল জুলাইয়ে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেটাকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে যে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উঠতে পারে এই বছরের যেই গরম। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই বছর দুই হাজার বাইশ সালের উনিশ জুলাই ব্রিটেনে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উঠার পরে যেই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক একই ধরনের পরিস্থিতি এবছরও তৈরি হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। সাধারণত শুকনো ঘাস, সেই শুকনো ঘাসগুলোতে মারাত্মক হিটওয়েভের কারণে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটে। আর এই আগুন লেগে যাওয়ার ঘটনা থেকে পরবর্তীতে আমরা দেখেছি যে লোকালয়ে আগুন ছড়িয়ে পড়ে অনেক বাড়িঘর, বিশেষ করে গত দুই হাজার বাইশ সালের উনিশ জুলাই রেইনহাম, তারপর ইলফুডে প্রায় শতাধিক বাড়িঘর রাজধানী লন্ডনেরই পুড়ে ছারখার হয়ে গিয়েছিল শুধুমাত্র এই হিট ওয়েভ থেকে সৃষ্ট আগুনের কারণে। এবং সেদিন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে বলা হচ্ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সবচেয়ে ভয়াবহ ব্যস্ততম দিন তারা কাটিয়েছে এবং এই আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়ে উল্লেখযোগ্য সংখ্যক ফায়ার ব্রিগেডের কর্মী তারাও আহত হয়েছিলেন। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কোনো পার্টিকুলার একটি ইভেন্টে বা একদিনের ঘটনায় এত বেশি ফায়ার ব্রিগেডের কর্মী আহত হওয়ার ঘটনা আর ঘটেনি। সুতরাং এই বছর এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হতে পারে। আজকে থেকে আগামী শনিবার পর্যন্ত যে তাপমাত্রা বাড়তে থাকবে সেটা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে গিয়ে ঠেকবে, এটা বলা হচ্ছে। আজকে যেমন যেমন এই মুহূর্তে রাজধানী লন্ডনে কোনো কোনো জায়গায় আঠাশ থেকে উনত্রিশ, কোনো কোনো জায়গায় ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও রেকর্ড করা হচ্ছে এবং যেটা ফিল করছেন মানুষ সেটা কিন্তু আরও বেশি। সুতরাং খুব প্রয়োজন ছাড়া বাসা থেকে বের না হওয়ার যে পরামর্শ দেওয়া হয়েছে সেটা মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। পর্যাপ্ত পানি পান করবেন, ঠান্ডা পানি পান করার পরামর্শ দেওয়া হচ্ছে। সবসময় বের হলে খুব প্রয়োজনে যদি আপনি বের হন তাহলে ছাতা সাথে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। আসম মাসুম, Runner T V, London.